বাবা,
ও খালি আমার দিকে তাকায়।
এই যে বাবা মা মিলে একটা আজকে পাঁচ মাসের সময় ফটো
লাইভ করছি, লাইভ। এই পড়াটা
এই যে পাপা,
তুলছে। এই যে সোনা, ওই ওইটা নিচে বল, এইটা এইটা ছাড়, এইটা এইখানটা নিচে যা।
আলুটা পড়েনি মুখে।
এই যে এই যে এই যে উপরে আরো দেখতে হবে না, এই যে এই যে এই তো পাপা, এইদিকে এইদিকে দেখো, এইদিকে দেখো, ওরে বাবা রে,
বল, মুখে বল। মা বাবু এই ফটো কেটে দে তোর বাবা।
এই যে পাপা,
আমি যে হাসে যাতে হাসে
এরকম করতো তো, আরে এরকম করছে না, এটা হচ্ছে এরকম করে হচ্ছিল।
পাপা বার্থডে কেক।
এমনি ডাকো ডাকো, এমনি
হাসে যাচ্ছে, আরে হাসে যাতে ওই
পাপা তাকাও, পাপা তাকাও, এই যে এই যে এই যে, হুম, এই তো, এই যে দেখেছ?
ডাকো ডাকো। বল, পাঁচ মাস পূর্ণ হলো আমার আজকে রোহানের।
কি কি?
ঠাম্মা বলছে পাঁচ মাস পূর্ণ হলো, বলতে পাঁচ মাস পূর্ণ হলো তোমার, ঠিক আছে? হুম, এই যে বাবা, হুম হুম, চুমু খেয়ে নিয়েছি।